চলে আসলাম এই মুহূর্তে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের প্রভাব কেটে গেলেও বিপদ বাড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। বাংলায় নতুন করে প্রবেশ করেছে পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে আজ থেকে ফের হাওয়া বদল। আজ এবং আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 10 জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে প্রবল ভারী বৃষ্টি, কবে থেকে বিদায় নেবে বর্ষা, কবে থেকে শীতের আগমন বাংলায়, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শুক্রবার 10 তারিখ ফের দুর্যোগ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা। একাধিক জেলায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বাংলাদেশের একাধিক জেলা এবং বিভাগগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টি সতর্কতা রয়েছে। শুক্রবার এবং শনিবার 11 তারিখ থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। একাধিক জেলাগুলিতে বৃষ্টির দাপট বাড়বে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ বিভিন্ন জেলাগুলিতে। আসবো কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এবং তার আগে জানিয়ে দিই শুক্রবার সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে। শুক্রবার সকালের দিকে কলকাতা সহ কিছু জেলা, উত্তর 24 পরগনা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা এবং নদিয়া জেলা, এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকায় নয়, বেশিরভাগ অংশে আবার রৌদ্রোজ্জ্বল থাকবে। সকালের দিক থেকে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং বীরভূম এসব অংশে সকাল থেকে রৌদ্রোজ্জ্বল থাকবে। আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে দ্বিতীয়, বিশেষ করে দুপুরের পর থেকে। শুক্রবার দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক আকাশ কালো করে প্রচণ্ড ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা, ঝাড়গ্রাম, এদিকে দুই মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা, এসব অংশে আকাশ ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে। এবং বাংলাদেশের খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের দিকে এবং রংপুরের দিকে সকাল থেকেই মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। দিনভর মেঘাচ্ছন্ন থাকবে বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগ ও জেলাগুলিতে। শনিবারও কিন্তু দুর্যোগ ব্যাপক বাড়বে। শনিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, অর্থাৎ বেশিরভাগ অংশই দক্ষিণবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম বাদে বাকি সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন বা দুর্যোগপূর্ণ আবহাওয়া। শনিবার 11 তারিখ এবং দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ ব্যাপক কালো করে শনিবার 11 তারিখও রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির দুর্যোগ এবং বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলি গোটা বাংলাদেশ জুড়েই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করবে শনিবার 11 তারিখ। তবে শুক্রবার সকাল থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সন্ধ্যা রাতে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে সবই বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আমরা চলে আসলাম সরাসরি লাইভ আপডেটে। বজ্র বৃষ্টি মোডে শুক্রবার সকাল থেকে বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হতে পারে গঙ্গাসাগর, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকাগুলিতে। এছাড়া এদিকে ফ্রেজারগঞ্জ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, বরিশাল এবং কলাপাড়াতে সকালের দিকে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে একটু বেলা বাড়তে অর্থাৎ দুপুর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা সংলগ্ন জেলাগুলি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দুপুরের পর থেকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দক্ষিণ 24 পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কেতলা থেকে শুরু করে এদিকে খেজুরি, কুলপি, হলদিয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাদল, এদিকে কেতলা, বিষ্ণুপুর, বজবজ এবং গোসাবা থেকে শুরু করে কুমিরমারি এসব অংশ, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর বিকেল থেকে মোটামুটি বিকেল সন্ধ্যায় বৃষ্টি হতে পারে এবং এদিকে কলকাতা সহ গোটা কলকাতাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বজবজ, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা। উত্তর 24 পরগনায় রয়েছে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর 24 পরগনা, হাবড়া, নগরউখড়া, এদিকে স্বরূপনগর, বাদুড়িয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। টাকি, হিঙ্গলগঞ্জেও বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে এবং বনগাঁর দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবার এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকা হলদিয়া, দীঘা, কাথিয়া দিকে হতে পারে বৃষ্টি এবং ঝাড়গ্রাম জেলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা এবং বালিচকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় আছে? পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুক্রবার থাকছে না। দুপুরের পর থেকে বা বিকেল সন্ধ্যায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং বীরভূম জেলাতেও কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাবে বিকেল সন্ধ্যার দিকে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং এদিকে মুর্শিদাবাদ জেলার ডোমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদের বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। নদিয়াতে বৃষ্টি হতে পারে হালকা মাঝারি অতি সামান্য, না হওয়ার মতন, ছিটে ফোটা এদিক সেদিক হতে পারে। এদিকে উত্তর 24 পরগনা জেলাতে কিন্তু একটু ভারী বৃষ্টি হবে, জানালাম আপনাদেরকে। এবং এদিকে বাকি জেলাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গের বাকি অংশে নানান জায়গায় কিন্তু আর বৃষ্টি হচ্ছে না।
এবং বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এসব অংশে এবং কলাপাড়া, এদিকে লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই অংশে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টির দাপট চলতে পারে। এদিকে ঢাকাতেও রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার দুপুরের পর থেকে বিশেষ করে। এদিকে নগরপুর, পাবনা, শৈলকুপা এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বাগমারা, বিশ্বম্ভরপুর এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের শুধুমাত্র রংপুর এবং এদিকে রাজশাহী বিভাগ, পাশাপাশি মেহেরপুর এসব অংশ বাদে এবং সিলেট বাদে বাকি সমস্ত জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এদিকে পূর্বের রাজ্য ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা ব্যাপক, ভারী বৃষ্টি হতে পারে। আগরতলা, আমবাসা, খোয়াই থেকে শুরু করে লাখাই এসব অংশে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে গোটা ত্রিপুরা রাজ্যেই। এবং এদিকে আসামের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। আসামের কিছু অংশে যেমন উমলিং এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে গুয়াহাটি ফুয়াহাটি এসব অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আসামে বিক্ষিপ্তভাবে এখানে সেখানে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি মধ্যরাতের দিকে যাই, তবে মধ্যরাতে কিন্তু দেখতে পাচ্ছি শুক্রবার কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি চলবে। মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশের এসব অংশে, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ, মদন এবং এদিকে মৌলভীবাজার, সিলেট বিভাগ এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে শুক্রবার মধ্যরাতে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং সেই সময় আবার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু এলাকা যেমন ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথির দিকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার মধ্যরাতে। এবং শনিবার থেকে বৃষ্টি ব্যাপক বাড়বে। শনিবার সকাল থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার সকাল থেকেই বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শনিবার সকাল থেকেই। এছাড়া কোথাও বৃষ্টি খুব একটা সম্ভাবনা নেই। একটা আপডেট জানাতে ভুলে গেলাম, যেটা শুক্রবারের আপডেটে দেখা যাচ্ছে। শুক্রবারের আপডেটে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং দার্জিলিং, কালিম্পং, মালদহ থেকে শুরু করে মোটামুটি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা শুক্রবার নেই। এবং শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাত পর্যন্ত মোটামুটি দিনভর কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেই। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আবার ব্যাপক ভারী বৃষ্টি হবে শনিবার দুপুরের পর থেকে, বিশেষ করে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সহ সংলগ্ন কিছু এলাকাতে। এবং এই যে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হবে। কলকাতা, এদিকে খড়দহ থেকে শুরু করে গোটা কলকাতাতেই প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এবং দক্ষিণ 24 পরগনা জেলার এদিকে বারুইপুর, কেতলা থেকে শুরু করে এদিকে জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর এলাকা, ডায়মন্ড হারবার, শ্যামপুর, কুলপি, হলদিয়া, বাজকুল এবং ভগবানপুর, এগরা এবং খেজুরি, কাকদ্বীপ এসব অংশে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। শনিবার প্রচণ্ড দুর্যোগ চলবে এসব এলাকায় এবং দীঘা, কাঁথি থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এসব অংশ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই সময় আবার বাংলাদেশের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে সারা দেশেই।